দর্শক, আপনারা কিন্তু দেখছেন এখানে কিন্তু সাউন্ড গ্রেনেড মারা হয়েছে এবং যারা ইঞ্জিনিয়ারিং টেক্সটাইল কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে কিন্তু সচিবালয়ের সামনে থেকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে কিন্তু লাঠি চার্জ করা হচ্ছে তাদের উপরে, তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে।
দাবি নিয়ে কিন্তু আজকে এই মুহূর্তে সচিবালয়ের সামনে অবস্থান করলো। দর্শক, আমরা আপনাদের সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি লাঠি চার্জ করে সাউন্ড।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন নরসিংদী টেক্সটাইল কলেজের শিক্ষার্থীদেরকে কিন্তু সচিবালয়ের সামনে থেকে জল কামান এবং লাঠি চার্জ করে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু দৌড়ে কিন্তু চলে। দর্শক, আপনারা কিন্তু দেখছেন, আপনারা দেখছেন এখানে কিন্তু
স্যার স্যার প্লিজ আমরা চলে গেছি, আমরা চলে যাচ্ছি
অপরাধ কি? রাস্তা অবরোধ করছে। অপরাধ বলতে হবে।
এই শান্ত
কি আপনারা?
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখলেন যে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীরা যেখানে তাদের অবস্থান কর্মসূচি
এখনই ধরে নিয়ে যাবেন, কিন্তু ওর অপরাধ বলে যাইতে হবে। রাস্তায় নামছে।
আপনারা তো এমনিতে আমাদের অত্যাচার করলেন, আমরা তো শান্তিপূর্ণভাবে মিছিল করতেছিলাম, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবিগুলো জানাইছিলাম, আপনারা তো আমাদের অত্যাচার করলেন, আমাদের উপর পানি নিক্ষেপ করলেন, লাঠি চার্জ করা হলেন।
আমরা জানতে চাই ও শান্তিপূর্ণভাবে সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করতেছিল, ও রাস্তায় নামে নাই ভাই, ওকে জনদুর্ভোগ সৃষ্টি করছে, ওর অধিকারটা চাইতে পারে না। সেখানে আপনারা কি করলেন?
আমরা আমাদের দাবি চাইতে পারি না।
সেখানে আপনারা জল কামান মারলেন, টিয়ার শেল মারলেন। ও এখানে চলে আসছে, আপনি ওকে এখন ধরে নিয়ে যাবেন। আপনারা কাকে
আহত হয়ে গেছে।
নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে ষড়যন্ত্রমূলকভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে সচিবালয়ের সামনে নরসিংদী টেক্সটাইল কলেজের শিক্ষার্থী আন্দোলন করছে এবং সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য একটি জল কামান নিয়ে এসেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং জল কামান দিয়ে কিন্তু শিক্ষার্থীদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু শিক্ষার্থীদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে।
সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।